হ্যালো সবাইকে, Jyoti'sLife-এ সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমরাও খুব ভালো আছি। মায়ের বাড়িতে আমি এখন রয়েছি, আর এই সময় মায়ের বাড়িতে আমার মাসির মেয়ে বোন এসে এমন কিছু মায়ের গল্প আমাকে করেছে, যার জন্য আমি বাধ্য হয়েছি ছুটে যেতে মায়ের কাছে। এই মায়ের অনেক গল্প আমি শুনেছি। বোন প্রথমবার যখন পুজো দিতে এসেছিলো অনেক গল্প এখান থেকে শুনে গেছে। তাই মায়ের বাড়িতে এসে বোন যখন আমাকে এই জয় মা শ্যামসুন্দরীর নামে অনেক গল্প করেছে, শুনে আমার গায়ে রীতিমতন কাটা দিয়েছে। আমি বোনকে বলেছি যে একদম যখন মায়ের বাড়িতে আছি এই সময়, সেই সুযোগে কেন না আমি মায়ের কাছে গিয়ে পুজোটাও দিয়ে আসি। তাই মায়ের কাছে চেরিকে রেখে একদিন সকাল সকাল একদম বেরিয়ে গেছি মাকে পুজো দেওয়ার জন্য। আমরা একদম মায়ের বাড়ি থেকে একদমই কাছে, পুজো দিতে যেতে কোনো কষ্ট হয়নি। একদম দুশো তিরিশ বাস ধরেছি, সোজা মায়ের মন্দিরের সামনে নেমেছি। খুব ইজিভাবে আমরা যেতে পেরেছি এটা। আর মায়ের মন্দিরে গিয়ে যখন মায়ের অনেক গল্প শুনেছি, বাড়িতে অলরেডি আমি গল্প শুনেই গেছি বোনের কাছে, তারপর যখন মায়ের মন্দিরে গিয়ে মায়ের দর্শন পেয়েছি না, বলতে পারবো না তোমাদের, এতটা এতটা ভালো লেগেছে। মাকে এখানে পাঁচ বছরের বাচ্চা রূপে পূজিত করা হয়। এখানে যার বাড়িতে মা রয়েছে তাকে নাকি স্বপ্ন দিয়েছিলেন, আর মা এসে শুধু চাল কলাই খেতে চেয়েছিলেন। তো এই অনেক ছোটোখাটো গল্প রয়েছে মায়ের পেছনে। তো এই গল্প শুনেই আমি মায়ের কাছে পুজো দিতে ছুটে গেছিলাম। গিয়ে তো যখন মাকে দর্শন করেছি, এমন মনে হচ্ছে মনে হচ্ছে একটা বাচ্চা মেয়ে দাঁড়িয়ে আছে, পাশে জগন্নাথ বলরাম সুভদ্রা রয়েছে। খুব সুন্দর করে মাকে বেনারসি পরে সাজিয়ে রেখেছে, বাচ্চাদের মতন। মায়ের পা দুটো, হাতগুলো পুরো বাচ্চাদের মতন, পায়ের মধ্যে নুপুর পরানো রয়েছে। খুব সুন্দরভাবে প্রত্যেক দিন মাকে সাজানো হয়। আর অনেক সকাল সকাল যাইনি, আমরা গেছিলাম সেই দশটা নাগাদ আমরা মায়ের কাছে পৌঁছে গেছিলাম। তখনও পুজো শুরু হয়নি, সাড়ে বারোটা নাগাদ পুজো শুরু হয়েছে। আর যে তোমরা দেখতে পাচ্ছ যে ফুল দিয়ে মাকে সাজাচ্ছে, সে হচ্ছে এই বাড়িরই ছেলে, ইনিও পুজো করেন এখানে। আর সবাই বাড়িতে, এই বাড়িতে সবাই মাকে পাঁচ বছরের বাচ্চা রূপেই পূজিত করেন। আর যত মালা পড়ে সমস্ত মালা কিন্তু মাকে দেওয়া হয় পুজোতে। মাকে পদ্ম দিয়ে পুজো করা হয়। আর মায়ের হাতে যে পদ্মগুলো দিয়ে সাজাচ্ছে, এত সুন্দর করে গোলাপ দিয়ে পদ্ম দিয়ে মাকে সাজানো হয়েছে। মাকে সাজাচ্ছে খুব সুন্দর করে পুজোর আগে। এই বাড়ির ছেলেরাই মাকে পুজো করেন। আরেকটা মজার বিষয় রয়েছে এখানে দেখার, মাকে অনেকে চকলেটও দেয়। এখানে ভর্তি ক্যাডবেরি রয়েছে, মাকে দিয়েছে সবাই। কেন মা যেহেতু বাচ্চা রূপে পূজিত পূজিত হয় এখানে, তার জন্য মাকে সবাই ক্যাডবেরিও দেয়। এখানে আরও অনেক গল্প আছে যে কতগুলো শনিবার এখানে এসে যদি তুমি বছরে একটা বছরে দেখ মাকে দর্শন করো, তাহলে যা দুরারোগ্য রয়েছে সেগুলোও ঠিক হয়ে যায়। মা কিন্তু অনেক এখানে অনেক এখন রীতিমতন অনেকে আসছে। এই কথাগুলো আমরা শুনতে পাচ্ছি যে এখানে মা কিন্তু সবাইকে দেখা দেয় আর সবার মনের কথা মা শোনে। তো এই সমস্ত ছোটোখাটো গল্প শুনেই কিন্তু আমি মায়ের কাছে ছুটে গিয়েছিলাম পুজো দিতে।
এরকমও কথা শুনেছি মাকে যারা পুরো মন দিয়ে অনেক মানে মন দিয়ে ডেকে একদম মনের মনোবাঞ্ছা মাকে জানানো হয় তখন কিন্তু মা তার কথা শোনে আর মা তাকে দেখাও দেয়। এখানে অনেক গল্প আছে যেগুলো আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর মায়ের কাছে গিয়ে মন ভরে আমি মনের নিজের মনের কথা জানিয়েছি। একদম শুরু থেকে শেষ অবধি আমরা পুজোও দেখেছি। ঠিক ছিল না আমরা পুজোটা পুরো দেখতে পারবো কিনা, কেন চেরিকে বাড়িতে রেখে গেছিলাম মায়ের কাছে। তো খুব ভেবেছিলাম মায়ের দর্শন করে মার পুজোর ওখানে দিয়ে আমরা চলে আসবো তাড়াতাড়ি, কিন্তু আমি যে মায়ের পুরো পুজো দর্শন করতে পারবো আর ভোগের প্রসাদও নিয়ে আসতে পারবো এটা ভাবিনি। মায়ের পুজো দেখেছি। আর যখন সাড়ে বারোটায় বাড়ির ছেলেরা এসে পুজো দেওয়া শুরু করেছে, দেখো কি সুন্দর করে গোলাপ দিয়ে নিচে শিব ঠাকুরকেও সাজানো হচ্ছে। ইনি পুরো ভালো করে সাজিয়ে দিয়েছে ফুল দিয়ে। তারপরে কিন্তু অন্য আরেকজন ছেলে এসে, এই বাড়িরই ছেলে এসে পুজো করেছে। তোমরা যদি ভিডিওটা একদম শেষ অবধি দেখো তাহলে দেখতে পারবে মায়ের পুজো কত সুন্দর করে করা হয়। মাকে ভোগ দিয়েছে, ভোগ দেওয়ার পর মা পুজো কমপ্লিট করে পাশেই শিব ঠাকুরের মন্দির রয়েছে, মায়ের ভোগ প্রসাদ কিন্তু শিব ঠাকুরকেও দেওয়া হয়। তারপর কিন্তু ওনারা বলেন এত সুন্দর বাড়ির লোকেদের ব্যবহার, ওনারা বলেন কিন্তু মায়ের পুজো যারা সবাই দর্শন করছেন তারা কিন্তু ভোগ প্রসাদ অবশ্যই খেয়ে যাবেন, কেউ ভোগ প্রসাদ না নিয়ে বাড়ি যাবেন না। তো এই সমস্ত গল্প শুনেই না আমার পুরো পুজোটা দেখা হয়ে গেছে আর ভোগ প্রসাদও আমি বাড়িতে নিয়ে আসতে পেরেছি। আরও একটা জিনিস হয়েছে যে আমাকে লাস্টে একটা ক্যাডবেরিও দিয়েছে, যেহেতু শুনেছে আমার মেয়ে আছে বাচ্চা, তাই বাচ্চা মেয়ে শুনে ওই বাড়ির ছেলে মানে যে পুজো পুজো করেছেন সেই কিন্তু আবার প্রসাদও বিতরণ করছে। তো সেই আবার একটা প্রসাদ আমাকে চকলেটও দিয়েছিল। অনেক চকলেট পড়ে, মাকে এত চকলেট দেয়, আমি দেখে অবাক যে মাকে বাচ্চা রূপে যেহেতু পূজিত করা হয় তার জন্য এত চকলেট দেওয়া হয়। আর খুব সুন্দরভাবে পুজো দেওয়া হয়, সবার মানে যে চাল কলাগুলো পড়ে মায়ের কাছে সেগুলো পুজো দেওয়া হয়, ইভেন যে চালগুলো দেওয়া হয় সেগুলো দিয়েই মাকে ভোগ দেওয়া হয়। তো খুব সুন্দর লাগছে দেখতে। দেখো একটা অরেঞ্জ কালারের বেনারসি পরানো মাকে। প্রত্যেক দিন মায়ের পুজো মানে মায়ের সাজ চেঞ্জ হয়। তো এই মায়ের নাম হচ্ছে জয় মা শ্যামসুন্দরী। আমার তো খুব ভালো লেগেছে পুজো দেখতে। আমি মনোবাঞ্ছা ছিল, আমি যেদিনকে বোনের কাছে এই সমস্ত কথা শুনেছি সেদিন থেকেই ভেবেছি আমি পুজো দিতে যাব, কিন্তু আমি ভাবতে পারিনি যে আমি সত্যিকারেরই যেতে পারবো। কেন চেরি যেহেতু ছোটো, চেরিকে রেখে যাওয়াটা খুব মুশকিল, বাট পসিবল হয়েছে। চেরিকে মা ধরেছে, আমি গিয়ে পুজো দিয়ে এসেছি, পুজোর ভোগ পুরো পুজো দেখেছি, ইভেন ভোগ প্রসাদও নিয়ে আসতে পেরেছি। আর মায়ের এত কথা শুনেছি, মাকে মন দিয়ে আমি ডেকে এসেছি, মা আমার মনের সমস্ত কথা আমি মাকে বলে এসেছি। আর এরপরেও ইচ্ছা আছে বাবাইকে নিয়ে আর চেরিকে নিয়ে যাওয়ার। আর এরপরে একদিন চেরি একটু বড় হোক, আমি চেরিকে নিয়ে যাব। দেখো পদ্ম ফুল দিয়ে কী সুন্দর করে সাজাচ্ছে, অনেকক্ষণ ধরে ফুল দিয়ে সাজিয়েছে, কেন অনেক ফুল পড়ে। মাকে পদ্ম দিয়ে আর জবা ফুলের মালা দিয়ে সাজানো হয়, কিন্তু আবার গোলাপ দিয়েও সাজানো হয়। আর আরেকজন একটা ছোট্ট গোপাল নিয়ে গেছিলো, সেই গোপালকেও কিন্তু ওরা মায়ের সামনে বসিয়েছে, মা আবার গোপালকে চকলেটও দিয়েছে। তো এই সমস্ত কিছু দেখে আমার খুব ভালো লেগেছে, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করা যাক। আর পুজোর আমার ভিডিওটা কিন্তু পুরো শেষ অবধি দেখো, কেন এতে কিন্তু মা শ্যামসুন্দরীর পুজো পুরো প্রথম থেকে শেষ অবধি আছে, শেষ অবধি দেওয়া আছে। কেন আমি পুরো পুজোটা দর্শন করতে পেরেছি, আমার ভাগ্যে জুটেছে, তাই তাই তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটা অবশ্যই ভিডিওটা তোমরা শেষ অবধি দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো। জানা যারা আমার চ্যানেলকে এখনও অবধি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকেও ফলো করে দিও। টাটা, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।
জয় মা, জয় মা, জয় মা। আখিল ব্রহ্মাণ্ড নায়কে আনন্দ মাতানন্দ রূপিণী কোটি জ্যোতি পরিমূর্তে দেবী প্রপন্যার্থি হরে প্রসীদ পরমেশ্বরী। মা করুণাময়ী জগজ্জননী মহাসরস্বতী মাতা সুন্দরী প্রপন্যার্থি হরে প্রসীদ প্রসীদ পরমেশ্বরী করুণাময়ী অখিল ব্রহ্মাণ্ড স্বামিনী কোটি জ্যোতি পরিমূর্তে জননী জন্মদায়িনী তায়ে। মা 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 প্রভু মা প্রভু।
জননী জননী জননী। সর্বাত্মা সর্বপাপতা সর্বাপূর্ণে
জয়।
ওম জবাকুসুমশঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধনান্তরিং সর্বপাপঘ্নং প্রণতো হস্মে দেবাকরম দিব্য শঙ্খতুষারাভ্যাং ক্ষীরদার্ণব সম্ভবं নমামি শশিনং ভক্ত্या সম্ভরমুকুটভূষণं ধরণী গর্ভসম্ভূतं বিদ্যুৎপুঞ্জ সমপ্রভं কুমারं শক্তিহস্ত্যं চ লহিতাঙ্গ্যং নমামহं প্রিয়ঙ্গো কালিকা শ্যামাং রূপেণ প্রতিমং বুধं সৌমং সর্বগুণপেतं নমামি শশিনঃ সুতম দেবতানাं ঋষীণাं চ গুরুं কনক সন্নিভ্যাं বন্দভূतं ত্রিলোকেশं तं নমামি বৃহস্পতিं হিমকুন্দ মৃণালাভ্যাं দৈত্যানাं পরমগুরুं সর্বশাস্ত্র প্রবকারं ভার্গবं মহাঘোরं চন্দ্রাদিত্য বিমোর্দকं শৃঙ্গিকায়ः সুতং রৌদ্রं तं রাহুं প্রণমামহं পলালধূম সংকাশं তারাগ্রহ বিমোর্দকं রৌদ্রं রুদ্রাত্মকं কুরুं तं কেতুं প্রণমামহम्। व्यासनक्तमिदं स्तोत्रं यः पठेत् प्रजतः शुचिः दिवा वा दिवरात्रौ शान्तिस्तस्व न संशयः। ऐश्वर्यमतुलं चापि आरोग्यं पुष्टिवर्धनं नरनारी प्रियत्तं च नित्यं तस्वजायते। तक्षकं निर्जोम वायुर्जे चान्यग्रह पीडकः ते सर्वे प्रसवं यान्ति व्यासभूते न संशयः। ओम नीलाचल निवासाय नित्यायो परमात्मने बलभद्राय सुभद्राय जगन्नाथाय ते नमः। ओम यं यं स्वाहा। ओम त्र्यंबकं जजामहे सुगंधिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मोक्ष्यमामृतात्। ओम त्र्यंबकं जजामहे सुगंधिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मोक्ष्यमामृतात्। ओम त्र्यंबकं जजामहे सुगंधिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मोक्ष्यमामृतात्। ओम शिवाय शान्ताय कारणत्रय हेतवे निवेदयाम चात्मानं तंगति परमेश्वरा। ओम सदाशिवमहं।
জয় মা শ্যামসুন্দরী কি জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা কি জয়, বীর জগন্নাথ কি জয়। মা জয় মা ভবানী।
জয় ভবানী।
জননী করুণাময়ী অখিল ব্রহ্মাণ্ড স্বামিনী অনন্ত ব্রহ্মাণ্ড জননী কোটি ব্রহ্মাণ্ড নায়িকে জননী শ্রীকার শ্রবণময় অনন্ত ব্রহ্মাণ্ড স্বরূপিণী যোগিনী যোগিনী শিখামণি চৌষট যোগিনী পরিবৃতে ধন্য মহালক্ষ্মী দেবী দেবী প্রপঞ্চার্চতে প্রসিদ্ধ পরমেশ্বরী জননী জন্মদায়িনী রূপিতে শ্যাম সুন্দরী ভজে, শ্যাম সুন্দরী ভজে, শ্যাম সুন্দরী ভজে। জননী করুণাময়ী অখিল ব্রহ্মাণ্ড স্বামী মা দেবী জননী মা শ্যাম সুন্দরী ভজে। মা মা জয় মা জয় জননী করুণাময়ী সমস্ত লক্ষ্মী পরিকৃতে, সমস্ত মাতৃ পরিকৃতে, সমস্ত যোগিনী পরিকৃতে, সমস্ত ভৈরব পরিকৃতে। মা
জয় মা শ্যামসুন্দরী কি জয়, বলরাম সুভদ্রা কি জয়, জগন্নাথ কি জয়। মা
জয় মা।
একটু যা ইয়ে করে দিন, বাবার ঘরে ভোগ যাবে,
ভোগ যাবে, একটু সাইড হয়ে যান।
ছোঁয়াছানি না লাগে জায়গা করে দিন।
এবার ফ্যান চালিয়ে নেন আপনারা, ফ্যান চালিয়ে নেন। ও ভোগের ঘরে যাবে না, ভোগের ঘরে একটু পরে স্বপন, ভোগের ঘরে একটু পরে যাবে। এই ঘরের ফ্যান চালিয়ে নেন আপনারা, এটা এক মিনিট পরে চালাচ্ছি।
এখন আর কাউকে ডাকবে না।
সরে যান, সরে যান,
সরে যাও, ফাঁকা রাখবে।
ফাঁকা রাখবেন, এখন কেউ এ করবেন না, ছোটাছুটি করবেন না।
কেউ ভলেন্টিয়ার একটাও কেউ আসেনি।
কি?
ভলেন্টিয়ার
হ্যাঁ, কি হয়েছে? কি লাগবে?
একটা বাজে কেউ আসেনি, তুমি তো একা।
এই বিকেলে আসবে, বিকেলে মিটিং আছে না।
সেই জন্য আজকে বিকেলে সব খোঁজ হবে।
যাদের যাদের না, সবারই অঞ্জলি হয়ে গেছে, সবাই।
আগে পিছান। মায়ের ভোগ নিয়ে আমরা এবার বাড়ি যাচ্ছি। মায়ের দর্শন খুব সুন্দর করেছি, পুজো দেখেছি, ভোগের প্রসাদও পেয়ে গেছি। এবার বাড়ি চলে আসবো। ভিডিওটা অবশ্যই সবাই দেখো।